অর্থাৎ বিপরীতে অবস্থিত। পার্কটি সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, তাই আপনি যে কোনো সময় এখানে আসতে পারেন। পার্কে প্রবেশ করার জন্য টিকিটের মূল্য মাত্র 30 টাকা, যা খুবই সাশ্রয়ী। ড্রিমল্যান্ড পার্ক ভোলার মানুষের স্বপ্নপুরীর ঠিকানা, ভোলার প্রথম পূর্ণাঙ্গ বিনোদন কেন্দ্র। দক্ষিণ চরনাবাদ সার্কিট হাউসের ঠিক বিপরীতে অবস্থিত ড্রিমল্যান্ড পার্ক এখন ভোলাবাসীর জন্য একটি অনন্য বিনোদন কেন্দ্রবিন্দু। এক সময় এই জায়গাটি ছিল সম্পূর্ণ পরিত্যক্ত। গবাদি পশুপালন ও জমি ফেলে রাখার জন্য ব্যবহৃত এই স্থানটি এখন রূপ নিয়েছে ভোলার প্রথম পূর্ণাঙ্গ বিনোদন কেন্দ্র। ড্রিমল্যান্ড পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হলো শিশুদের জন্য তৈরি করা নানা ধরনের রাইড। নৌকা ঝোলা, বোট রাইড আর মজার খেলনার ব্যবস্থা। এখানে প্রতিটি শিশুর মুখে হাসি ফুটবে। শুধু শিশুরাই নয়, বড়দের জন্য রয়েছে আরামদায়ক বসার স্থান এবং নিরিবিলি পরিবেশে সময় কাটানোর সুযোগ। এখানে আপনি পরিবার বা বন্ধুদের সঙ্গে বসে গল্প করতে পারবেন কিংবা প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে পারবেন। আপনি যদি সন্ধ্যার পর এই পার্কটিতে আসেন, দেখবেন পার্কটি আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। আধুনিক লাইটিংয়ের ব্যবহার এবং ঝলমলে আলোকসজ্জা পুরো পার্ককে এক নতুন রূপ দেয়। সন্ধ্যাবেলার এই পরিবেশে হাঁটলে আপনি প্রকৃতির এক অন্যরকম সৌন্দর্যের স্বাদ পাবেন। যারা ছবি তুলতে ভালোবাসেন, তাদের জন্য ড্রিমল্যান্ড পার্ক যেন এক স্বপ্নের জায়গা। সাজানো গাছপালা, ঝর্ণা এবং দৃষ্টিনন্দন স্থাপনাগুলো আপনার ছবিগুলোকে আরও আকর্ষণীয় করে তুলবে। পার্কে এমন কিছু জায়গা রয়েছে যা আপনার তোলা প্রতিটি ছবিকে একেবারে বিশেষ করে তুলবে। পার্কে আরও একটি দারুণ আয়োজন হলো খড়ের ছাউনির নিচে বসার স্থান। এই জায়গাগুলোতে আপনি পরিবারের সদস্য কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক সময় কাটাতে পারবেন। ড্রিমল্যান্ড পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি ভোলাবাসীর জন্য একটি বড় উপহার। ভোলার মানুষ যারা পরিবার নিয়ে ভালো সময় কাটাতে চান, তাদের জন্য এই পার্ক একটি আদর্শ স্থান। এটি শুধু বিনোদনের জন্য নয়, মনের প্রশান্তি আর স্মৃতির ঝুলি ভরানোর জন্যও চমৎকার একটি জায়গা। আজকের এই ড্রিমল্যান্ড পার্ক আমাদের দেখিয়ে দেয় কিভাবে একটি পরিত্যক্ত স্থান সঠিক পরিকল্পনার মাধ্যমে হয়ে উঠতে পারে একটি স্বপ্নপুরী। যদি আপনি এখনও ভোলার এই গর্বিত স্থানে না আসেন, তবে আজই পরিবার এবং বন্ধুদের নিয়ে চলে আসুন। এখানে কাটানো প্রতিটি মুহূর্ত আপনার জীবনে স্মরণীয় একটি অধ্যায় হয়ে থাকবে। এই ড্রিমল্যান্ড পার্কটি শুধু পার্ক নয়, এখানে স্মৃতি ধরে রাখার মতো অনেক কিছুই রয়েছে। আপনি আপনার বন্ধু এবং পরিবারকে নিয়ে এসে এখানে আপনাদের সুন্দর মুহূর্ত এবং স্মৃতিকে ক্যামেরাবন্দি করতে পারবেন।
একাডেমিক আনুষ্ঠানিকতার বেড়াজাল এবং কোলাহলময় জীবনের চাপ থেকে মুক্তি পেতে অবশ্যই আপনাকে আসা উচিত পার্কে, কারণ পার্ক একটি প্রশান্তির জায়গা যা আপনার মনে আনতে পারে সজীবতা, সতেজতা এবং প্রফুল্লতা। প্রকৃতির সান্নিধ্যে কিছুক্ষণ হারিয়ে নেওয়া মানে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। তাই সকলের উচিত পার্কে আসা, প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করা এবং মানসিক স্বাস্থ্যের বিকাশ ঘটানো, যা আপনার মনকে প্রফুল্ল করতে সাহায্য করে এবং শহরের ব্যস্ত কোলাহলময় জীবন থেকে নিজেকে একটু সরিয়ে নেওয়া। ধন্যবাদ।